আসসালামু আলাইকুম, E K E N Shuly's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটা recipe নিয়ে এসেছি। recipe টা হচ্ছে মসুর ডাল দিয়ে ডিম ভুনা করবো আমি, সেইটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখানে আমি কিছু পরিমাণ তেল নিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে ডিমগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ডিমগুলো ভাজা আমার প্রায় হয়ে গেছে। ডিমগুলো এভাবে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ দিব। এখানে দেখেন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দেব। দেখেন আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে এখন এক কাপ পরিমাণ পানি দেব। পানি দিয়ে এখানে আমি কিছু মশলা দেব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি কিন্তু আর একটু ইয়া দেবো, সেটা হচ্ছে আপনি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এখানে দেব। তো যাই হোক, এটা আমার দেওয়া হয়ে গেছে সব মশলা। আমি একটু নেড়ে ছেড়ে আমি মশলাটা ঢেকে দেব। এটা কিন্তু ঢেকে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে কিন্তু একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে তারপরে হচ্ছে আপনার ডালটা দিয়ে দিব। ডালটা দেখেন আমি দিয়ে দিয়েছি। ডালটা একটু নেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেলে আমি কিন্তু এটা ঢেকে দেব। এটা ঢেকে দিয়ে আমি খুব ভালোভাবে আমি ডালটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখেন এখনো পানি পানি আছে। যাই হোক, আমি আরেকবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি ডালটা খুব ভালোভাবে কষিয়ে নেব। ডালটা আমার কষানো হয়ে গেছে। দেখেন আমি কিন্তু এখানে পানি দেব। এখানে আমি ডালে আমি চার কাপ পরিমাণ পানি দিয়েছি। যাই হোক, এটা আপনারা ঘন রাখবেন না পাতলা করবেন সেটা আপনাদের ব্যাপার, সেই পরিমাণ মতো পানি দিবেন। আমি যেহেতু এটা একটু ভুনা ভুনা করবো সেই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে প্রায়। দেখেন ডাল মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে এখন ডিমগুলো সব দিয়ে দিব। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে আমি জিরা ভেজে বেটে নিয়েছি, এটা গুঁড়া করে নিয়েছি, এটা দেব। এই জিরাটা দেওয়ার কারণেই কিন্তু আপনার এই ডালটা অনেক মজা লাগে। যাই হোক, এটা আমি একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। এভাবে আমি ঢেকে বারবার ঢেকে দিয়ে আমি ডিমটা এভাবে আমি হালকা আছে, এখানে কিন্তু ডালটা আমি কিন্তু ডালটা রান্না করেছি অল্প পানি দিয়ে, খুব স্বাভাবিক আছে আমি রান্না করেছি। দেখেন আমার কিন্তু ডিমটা হয়ে গেছে। যাই হোক, আমি একটু পানি পানি রাখবো, কারণ ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পানিটা অনেকটাই টেনে নেবে। যাই হোক, দেখেন আমার ডিমটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো recipe তে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।